সুধী দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজ শনিবার। আজকে আমাদের জন্য ঐশবাণী সাধু মার্ক রচিত মঙ্গল সমাচার দশ অধ্যায় তেরো থেকে ষোলো পদ পাঠ করছি আমি অভি লুইস বিশ্বাস। পাঠের শিরোনাম, শিশুদের প্রতি যিশুর অপার স্নেহ। লোকেরা একদিন কয়েকটি শিশুকে যিশুর কাছে নিয়ে এলেন, যাতে তিনি তাদের একবার স্পর্শ করে আশীর্বাদ করেন। কিন্তু শিষ্যরা তাদের ধমক দিতে লাগলেন। তাই দেখে যীশু রেগে গেলেন। শিষ্যদের তিনি বললেন, শিশুদের আমার কাছে আসতে দাও, তাদের বাধা দিও না, কারণ ওই শিশুদেরই মতো যারা, ঐশ্বরাজ্য যে তাদেরই। আমি তোমাদের সত্যিই বলছি, যে কেউ ঐশ্বরাজ্য শিশুরই মতো মন নিয়ে গ্রহণ করে না, সে কিন্তুই তার মধ্যে প্রবেশ করতে পারবে না। তারপর তিনি দুহাত দিয়ে শিশুদের জড়িয়ে ধরলেন এবং তাদের মাথার উপর হাত রেখে আশীর্বাদ করলেন। খ্রীষ্টের বাণী। খ্রীষ্ট প্রভু তোমার প্রশংসা হোক।